নায়িকা, যে কোনো একটা, Doesn't matter.
নায়িকা মানে গণ অভ্যুত্থানের নায়িকা।
না না না, মেয়েদেরকে নায়িকার বদলে অন্য কিছু ভালো যায়, কি বলা যায়? বাঘিনী, চব্বিশের বাঘিনী।
বাঘিনী কন্যা। দর্শক আপনারা দেখছেন অর্থাৎ গণ অভ্যুত্থানের সেই চব্বিশের, অর্থাৎ তারা বলছে নায়িকা শব্দটা ব্যবহার না করে অর্থাৎ গণ অভ্যুত্থান চব্বিশ বাঘিনী কন্যা বলে তারা সবচেয়ে বেশি খুশি হয়। আপা কেন বাঘিনী কন্যা বলে খুশি হবে? অর্থাৎ নায়িকা না, নায়িকা বলে সবাই খুশি হয়।
আম বাঘিনী বলে আমাদের সাহসটা বোঝানো যাচ্ছে বাঘিনী ওয়ার্ডে ওয়ার্ডটায়।
বাঘিনী নায়িকা
না, নায়িকা ওয়ার্ডটা তো সুন্দর অত শোনায় না, কিন্তু বাঘিনী ওয়ার্ডটা বোঝা।
নায়িকারা তো শুধু নাটক করে।
হ্যাঁ, সেটাই।
মানে চলচ্চিত্র বা নায়িকা।
জি।
আপা একটু বলেন, কেন কোন কোন নায়ক বা কোন শব্দটা বলেন খুশি হয়? নায়ক
আসলে না, উম, নায়িকা না, কারণ আমরা হচ্ছে it's like নায়িকা তো ধরেন মানে চলচ্চিত্রের এইসব রিলেটেড নায়িকা, বাট আমরা হ- এখানে তো মানে নাটকের কিছু নেই। আমরা তো এখানে মেয়েরা সা- অনেক সাহস দেখাইছে, সাহস দেখায় ওরা আন্দোলন করছে, অনেক কিছু করছে, এই জন্য তাদের বাঘিনী বলাটাই আমার কাছে প্রযোজ্য। বা- জি, বা- বাঘিনী কন্যা।
বাঘিনী কন্যা। এক শিক্ষার্থী কোন দেওয়ালে কি ব্যাখ্যা, গণ অভ্যুত্থানের ছাত্রছাত্রীদের কোন দেওয়ালে কি ফুটে উঠেছে, কোন দেওয়ালে কি লেখা লিখছে, সকল কিছুর ব্যাখ্যা দেখলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের মুখ থেকে। রোকেয়া হলের সামনে দেওয়ালের সেই যে লেখাগুলো শোভা পাচ্ছে অর্থাৎ দেওয়াল রাইটিং, সেগুলো আপনাদেরকে ব্যাখ্যা সহকারে আমরা দেখালাম ভয়েস টাইমসের পক্ষ।
তুলে ধরা হচ্ছে। এই দেয়ালটার মেইনলি কাজটা করেছে হচ্ছে চার চট্টগ্রাম ইউনিভার্সিটি। আচ্ছা, আমি হচ্ছে আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ বাইশ সেশনের একশো এক ব্যাচের শিক্ষার্থী। আমার নাম হচ্ছে ফাইয়াজ জামান। আচ্ছা, এই দেয়ালটার এই দেয়ালটার ভাবটা হচ্ছে গিয়ে আপনার আন্দোলনের শুরু থেকে কোটা আন্দোলনের শুরুর যে দৃশ্যপটটা, এটার পিছে কাজ করেছে হচ্ছে আপনার চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলার আমার দুইজন ফ্রেন্ড আলমাস এবং তাজনিন। তারপর এখানে হচ্ছে আপনার পনেরো জুলাইয়ের যে কালো অধ্যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর যে ছাত্রলীগের কর্তৃক যে অ্যাটাকটা, এটা এই দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর যে ছাত্রলীগের অ্যাটাকটা, এটা এই দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে এটা। তারপর আপনার আবু সাইদের সাহসিকতার পরিচয়, সে যে বীর শ্রেষ্ঠর মতো একটা বীরত্বের পরিচয় দিয়েছে, সেটা আমরা এই দেওয়ালে ফুটিয়ে তুলেছি। তারপর আপনারা মুগ্ধকে চিনেন, তিনি হচ্ছে পানি লাগবে পানি, এই একটা মাত্র স্লোগান দিয়ে তিনি মানুষের মনে হৃদয়ে জায়গা করে নিয়েছে। এই মুগ্ধকে আমরা ফুটিয়ে তুলেছি এই দেওয়ালে। তারপর আমার প্রাইভেট ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা, আমার ভাই বোনেরা, তারা যে বীরত্বের পরিচয় দিয়েছে আঠারো জুলাই, সেটা প্রাইভেট ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যারা হচ্ছে গিয়ে সাহসিকতার পরিচয় দিয়েছে, তাদেরকে এই দেওয়ালে ফুটিয়ে তুলেছি। তারপর এখানে হচ্ছে স্বৈর শাসকদের যে কমিউনিকেশন সিস্টেম অফ করা, আপনার নেটওয়ার্ক সিগন্যাল সব অফ করে দেয়, এটা এই দেওয়ালে। তারপর স্বৈর শাসকের যে ছলনাময়ী কালো শোক, এর বিরুদ্ধে আমাদের লাল শোকের যে প্রতিবাদ, এটা এই দুই দেওয়ালে আমরা ফুটিয়ে তুলেছি। তারপর আপনার এই আন্দোলনে, এই স্বৈরশাসন পতনের যে আন্দোলনের যে স্লোগানটি, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এইটা এটা আমরা হচ্ছে এই দেওয়ালটাতে ফুটিয়ে তুলেছি। এটা হচ্ছে আপনার লাল শোক, লাল শোকের আমরা মানে কালো ছলনাময়ী যে শোকের, স্বৈর শাসকের যে শোকের বিরুদ্ধে প্রতিবাদ, এটা আমরা এই দুই দেওয়ালে ফুটিয়ে তুলেছি। তারপর এখানে হচ্ছে আপনার লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, এই স্লোগানটাকে আমরা উন্মোচন করেছি এখানে, এখানে আমরা এটার প্রায়োরিটি দিয়েছি। তারপর এখানে লক্ষ্য করুন আপনার একজন পুলিশ অফিসার কিভাবে আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে, স্বৈর শাসক, হ্যাঁ হাইকোর্টের সামনে এই বৃহস্পতিবার, এটা আমরা এই দেওয়ালে।
মানে মাত্র মনে হয় হাইকোর্টের সামনে বৃহস্পতিবার।
তারপর এই আন্দোলনটা যে জনমানুষের আন্দোলনে পরিণত হয়েছে, শ্রমিক থেকে শুরু করে উচ্চবিত্ত পরিবারে আমরা শিক্ষার্থীরা এবং অভিভাবকরা যে রাস্তায় নেমেছে, এটা আমরা এই দেওয়ালে ফুটিয়ে তুলেছি। তারপর লক্ষ্য করুন এই স্বৈরশাসকের পতন হয়েছে কিভাবে, আহ এটা বিচ্ছিন্ন, এটা এটা আমাদের মধ্যে না, এটা অন্য একজন করে গিয়েছে।
এটা এটা কি এটা
এটা হচ্ছে স্বৈরশাসনের পতনের চিত্র, যে আহ রাজা তার নিজের সৈন্য দ্বারাই কুপোকাত হয়েছে, এটা হচ্ছে আমরা এই দেওয়ালে।
এটা কি এটা স্মৃতিটা কি রাজা?
এটা হচ্ছে আপনার রাজা তার নিজের সৈন্য দ্বারাই কুপোকাত হয়েছে এই থিম থেকে, এই দেওয়ালটা স্বৈরশাসনের পতন। আর একদম শেষে ছত্রিশ জুলাই বিজয়ের দিন, যেই দিন হচ্ছে শেখ হাসিনার পলাতক করে, না না আমরা ছত্রিশে জুলাই বলেই আমরা, ছত্রিশে জুলাইয়ের ব্যাখ্যাটা হচ্ছে জুলাই মাসের একদম আন্দোলনের শুরু থেকে যে আপনার দমন নিপীড়ন, এই জিনিসটা যে জুলাই অতিক্রম করে আগস্টে গিয়েও শেষ হয়নি, এই জিনিসটা আমরা এই দেওয়ালে ফুটিয়ে তুলেছি যে জুলাই বিপ্লবের ছত্রিশে জুলাই।
কেন ছত্রিশ ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট ব্যাখ্যা দেন, একটু ব্যাখ্যা দেন। না মানে জুলাই বিপ্লবের
জি, তো এটা দিয়ে হচ্ছে গিয়ে পুরা আন্দোলনে একদম শুরু থেকে, কোটা আন্দোলন থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনার স্বৈরশাসনের পতন, এই চোদ্দটা দেওয়ালে আমরা এই চিত্রপটটা ফুটিয়ে তুলেছি। আমাদের সাথে ছিল হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটি, তারপর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি লিওনার্ড ছিল, তারপর লিও
পরিচয় করে দাও।
ও হচ্ছে ইউনাইটেড।
আমার নাম লিওনার্ড জোসেফ বিশ্বাস, আমি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইউআইইউতে আছি বর্তমানে।
তো আমাদের এই ইনিশিয়েটিভটা হচ্ছে আমরা এক সপ্তাহ ধরে কথাবার্তা চলছে, আচ্ছা আর নাই, আমাদের শেষ এই পর্যন্ত। তো এটার ফান্ডিং এর পিছে ছিল হচ্ছে মেইনলি উজালা পেইন্টস, তারা আমাদের হ্যাঁ স্পন্সর, আর হচ্ছে আমাদের নিজস্ব স্পন্সর, নিজেদের পকেট থেকে আমরা ফান্ডিং ম্যানেজ করেছি। তো আশা করি আজকে রাতের মধ্যে আপনারা ফাইনাল ওয়ার্কসটা দেখতে পারবেন। আহ আমরা অলরেডি ভিসি চত্বর, তারপর আপনার ফুলার রোডের দিকে কিছু কিছু কাজ করেছি, আপাতত এইটা দিয়েই শেষ, আপাতত এটা দিয়ে শেষ। আর হচ্ছে আপনার ওইদিকে ভাসানির কিছু আহ দেয়ালিকা এগুলো নষ্ট করা হয়েছে, আমরা চেষ্টা করবো যে ওইগুলা যাতে আবার রিইনস্টেট করা যায়, ওইটা নিয়ে আমরা কাজ করবো সামনে। ধন্যবাদ।